ডিজিটাল মেশিনারি সব থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটি একটি মিনি পাওয়ার টিলার, তো এটা হচ্ছে সান অ্যাগ্রো, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সাত এসপি। এটির সাথে আমরা ফাল দিয়ে থাকি বত্রিশটি। এই দেখতে পাচ্ছেন এটা পেট্রোল ইঞ্জিন, লাইট লাগানো রয়েছে, রেসি লাগানো রয়েছে, পাশে আরেকটি রয়েছে। এটি হচ্ছে আপনার ষোলোটি ফালের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেষট্টি সিসির, দেখতে পাচ্ছেন বলরাম কোম্পানি। এটি দিয়ে আপনারা বেগুন বাড়ি কাজ করতে পারেন, লঙ্কা বাড়ি কাজ করতে পারেন, টমেটো বাড়ি কাজ করতে পারেন, বিভিন্ন জায়গায় এই গাড়িটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি, এটাও সান এগ্রো, দেখতে পাচ্ছেন এটাও সাত এসপি পেট্রোল ইঞ্জিন, লাইট লাগানো রয়েছে, গিয়ার সিস্টেমে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে আমরা বত্রিশটি ফাল দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন সাড়ে সাত এসপি, দেখতে পাচ্ছেন লাইট লাগানো রয়েছে, এটি লাইট লাগানো রয়েছে, এসি লাগানো রয়েছে। এটি একটি পেট্রোল ইঞ্জিন, গুড কন্ডিশনের চাকা লাগানো রয়েছে। এটি দেখতে পাচ্ছেন নয় এসপি ইঞ্জিন, লাইট লাগানো রয়েছে, চাকাগুলো হেভি কন্ডিশনের লাগানো রয়েছে, ডিজেল ইঞ্জিন, গিয়ার সিস্টেমে রয়েছে, সেলফের হিসাবে রয়েছে। তা বন্ধুরা, যদি আপনারা এই মিনি পাওয়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। পাশেই দেখতে পাচ্ছেন রাইস মিল। তা বন্ধুরা, আপনারা বিজনেস করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা করার কোনো দরকার, আপনাদের চিন্তা ভাবনা করার কোনো আর দরকার নেই। আমরা নিয়ে চলে আসলাম মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে ঘরে নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। প্রতি মাসে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনটি চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না। আর এই মেশিনটি এক ঘন্টায় আপনাদের ধান ভাঙাই করতে পারবেন, সাত থেকে আট মণ আপনারা ধান ভাঙাই করতে পারবেন। তা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট সিক্স ডাব্লু তিনশোর মডেল, হ্যাভিটেক্স কোম্পানি। এই ডালাটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ডালাটিতে আপনারা তেরো থেকে পনেরো কেজি ধান দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সেলফ লাগানো রয়েছে বন্ধুরা, দুই পাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, জালি লাগানো রয়েছে, ছোট্ট একটি জালি লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন পাঙ্খা লাগানো রয়েছে। আপনার চাউলের সাথে যে মোটা ভুসিটা আসবে এই আলুটা দিয়ে আপনাদের বাইরে হয়ে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনাদের যে চাউলটা ভেঙে যাবে সেটা এইদিকে বাইরে হয়ে যাবে। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইদিকে আপনাদের ও ভুসিটা বাইরে হয়ে যাবে, মেয়ে ভুসিটা। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে গ্যালারিটি লাগানো রয়েছে, এই গ্যালারিটি দিয়ে আপনারা এক ঘন্টায় সত্তর থেকে আশি কেজি ভুসি আপনারা দিতে পারবেন। এই যেটা গোয়াল ঘরে ভুসি বাদাম বলুন, ধনিয়া বলুন, যে আপনারা যেগুলো গুঁড়ো করতে সেগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। তো এদিকে দেখতেছেন আরেকটি আপনারা মিনি রাইস মিল, এই অপারটি দিয়ে আপনারা মশলা মরিচ দিয়ে মেশিন তা এই মেশিনটি আমরা এই মেশিনটিতে আমরা মরিচ মেশিনটি টোটাল সাইলেজকে মেশিন দিয়ে থাকি। তা বন্ধুরা, আমাদের লোকেশন হচ্ছে কোচবিহার রেলওয়ের পরে ইন্ডিয়া পেট্রোল পাম্পের অপোজিটে আমাদের শোরুমটি রয়েছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর <clears throat> ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।